পরিচালক দিলীপ রায় জানিয়েছিলেন, দেবদাস শুটিং চলাকালীন একটি ঘটনার কথা আমি কোনোদিন ভুলতে পারবো না। শুটিং জোনে লাইট, ক্যামেরা, পজিশন সব ঠিক হয়ে গেছে। উত্তমদা হারমোনিয়ামটাকে হাঁটুর কাছে রেখে শাওন ও রাতে যদি এই গানটা লিপ দেবেন, এই রকম এক সিচুয়েশনে হঠাৎ লোডশেডিং হয়ে গেল। কী আর করা যাবে, আমরা ফ্লোর থেকে বাইরে বেরিয়ে এলাম। কিছুক্ষণ পর খেয়াল হতেই দেখি উত্তমদা নেই। প্রোডাকশনের কেউ বলতে পারছে না উনি কোথায় গেছেন। সবাই মিলে খোঁজাখুঁজি শুরু করে দিলাম। হঠাৎই আমার মনে হলো উনি ফ্লোরে নেই তো। আমরা সবাই বেরিয়ে আসতে হয়তো উনি অন্ধকারে বেরোতে পারেননি। যা ভাবা তাই। আমি উত্তমদা বলে ডাকতেই কণ্ঠস্বর ভেসে এলো, দিলীপ আমি এখানে। আমি সেটের কাছে গিয়ে দেখি উনি শট দেওয়ার জন্য যে ভঙ্গিমায় বসেছিলেন ঠিক একইভাবে বসে আছেন। আমি বললাম, দাদা আপনি এখানে এভাবে বসে? আমাকে বললেন, কি জানো সব তো রেডি আছে, আলো এলেই শুটিং শুরু হবে, তাই আমি পজিশন ছেড়ে উঠিনি। আমি বললাম, গরমে আপনার কষ্ট হচ্ছে? বললেন, ও কিছু না। অভিনেতা উত্তম কুমার ছাড়াও ব্যক্তি ও মানুষ উত্তম কুমারও আমার কাছে বিস্ময়। আমার দর্পচূর্ণ ছবির যখন স্টুডিওতে সেট তৈরি হচ্ছে, উনি তখন অন্য একটা ছবির আউটডোর শুটিংয়ে গিয়েছিলেন। সেই সময় কোনো কারণে সুপ্রিয়া দেবীর সঙ্গে তার মনোমালিন্য চলছিল। উত্তমবাবু সেদিন ফিরবেন, তারপর একদিন বাদ দিয়ে শুটিং। এই সময়টা আগে থাকতে ঠিক করেছিল, যেহেতু তখন কোনো গণ্ডগোল ছিল না। যেদিন ফেরার কথা সেদিন কোনো খবর এলো না। হাতে মাত্র একটা দিন, ইন্দ্রপুরী স্টুডিওতে শুটিং হবে। যথারীতি স্টুডিওতে গিয়ে অফিসে বসেছি, একটু বাদেই প্রডিউসার ও অন্যান্যরা এলেন। দুপুর আড়াইটে নাগাদ এক ভদ্রমহিলার ফোন এলো। বললেন, ধরুন উত্তমবাবু কথা বলবেন। আমাকে উত্তমদা বললেন, আমি ল্যান্সডাউনে টোপাজ নামে একটা সেলুনের ওপরে দোতলায় আমার এক বন্ধুর ফ্ল্যাটে আছি, তুমি পারলে একবার চলে এসো। আমি বললাম, হ্যাঁ পারবো। প্রডিউসার বললেন, কী মনে হয় উনি শুটিং করবেন? আমি বললাম, দেখি কথা বলে। ফোনে আমাকে বলেছিলেন যে আমি যেন একা যাই। ইউনিটের সবাই চিন্তায় পড়ে গেল। পরের দিন থেকে শুটিং। যাই হোক, আমি তার সঙ্গে দেখা করতে যাওয়ার আগে সিনগুলো সঙ্গে নিয়ে গেলাম। আমি পৌঁছে দেখি পাজামা পাঞ্জাবি পরে বসে আছেন। বললেন, তোমার শুটিং কবে? বললাম, কালকে। কে কে আছেন? আমি বললাম, উনি বললেন, সিনগুলো এনেছো? দিলাম। উনি অনেকক্ষণ চুপ করে বসে থাকার পর বললেন, কফি খাবে? আমি হ্যাঁ বলাতে কফি এলো, নিজেও খেলেন। কফি খাওয়ার পর চরিত্রটা বুঝতে চাইলেন, সংলাপ বাদ দিয়ে চরিত্রের যে প্রেক্ষাপট সেই মুহূর্তগুলো। তারপর জিজ্ঞাসা করলেন, শুটিং কটায়? বললাম এগারোটায়। আমাকে বললেন, তুমি দশটায় গাড়ি পাঠাও, আর তুমি ডিরেক্টর হিসেবে আমার এই অনুরোধটা পালন করবে যে মেকআপ রুমে কেউ যেন না আসে। যখন ফ্লোরে যাব তখন সবার সঙ্গে কথা হবে, কিন্তু মেকআপ রুমে কেউ যেন না ঢোকে। যাই হোক, শুটিংয়ের দিন প্রোডাকশনের গাড়ি দিয়ে আমার সেজদাকে পাঠালাম উত্তমবাবুকে আনার জন্য। সেজদা সময় মতো পৌঁছতে না পারায় উনি অপেক্ষা করে নিজে ট্যাক্সি নিয়ে চলে এলেন স্টুডিওতে। ভাবা যায়, আমি নিজে কোনো দিন এরকম পরিস্থিতিতে ট্যাক্সি করে শুটিংয়ে যাইনি। এটাও একটা বড় গুণ, যা ওই রকম একটা মানসিক বিপর্যয়েও উত্তম কুমারের মধ্যে বজায় ছিল।